আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুগণ, আত্মীয় স্বজন, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি নতুন টেক ভিডিও বলতে এটা হচ্ছে আমার ফার্স্ট টেক ভিডিও। যেহেতু আমি একটি চ্যানেল খুলেছি, আমি হচ্ছে এখন থেকে নিয়মিত টেক ভিডিও আপলোড করে যাব আপনাদের সুবিধার জন্য। সো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে whatsapp। হোয়াটসঅ্যাপে ভাই একটি নতুন সেটিং নিয়ে আসছে। এই সেটিংয়ের মধ্যে হচ্ছে আপনি মানে যে কারো কনভারসেশন লুকিয়ে রাখতে পারবেন, মানে কেউ খুঁজেই পাবে না যে আপনি কারোর সাথে চ্যাট করছেন, সেটা কেউ খুঁজেই পাবে না, ধরতেই পারবে না। আপনি হচ্ছে প্রেমিকার সাথে কথা বলবেন, ফ্রেন্ডের সাথে কথা বলবেন এবং সেই চ্যাটটি হচ্ছে আপনি একটি পিন নাম্বারের সাহায্যে লুকিয়ে রাখবেন এবং সেটি কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না যে আপনি কনভারসেশন লুকিয়ে রাখছেন। সো কথা না বাড়িয়ে চলুন মোবাইলের স্ক্রিনে চলে যাওয়া যাক।
সো ভিডিওটির জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর আপনি হচ্ছে যে চ্যাটটি, যে কনভারসেশনটি হাইড করে রাখতে চান সেই কনভারসেশনে চলে যাবেন। তো আমি চলে গেলাম এই যে বউ কনভারসেশনে। তো এখানে যাওয়ার পর আপনি হচ্ছে যে নামটি লেখা আছে নামে ট্যাপ করবেন। নামে ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর একটু নিচের দিকে চলে আসবেন, তারপর দেখতে পারবেন চ্যাট লক, এই অপশনটা হচ্ছে আপনি একটা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর কন্টিনিউতে চাপবেন। কন্টিনিউ চাপার পরে হচ্ছে আপনি যদি ফোনে প্যাটার্ন ইউজ করেন তাহলে প্যাটার্ন দেবেন, যদি ফিঙ্গারপ্রিন্ট ইউজ করেন ফিঙ্গারপ্রিন্ট দেবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট ইউজ করি তাই আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। তো দেখেন যে চ্যাট লকটা অন হয়ে গিয়েছে, ঠিক আছে। আপনি যদি এখন ব্যাকে চলে আসেন, আসার পর দেখতে পারবেন যে আপনার যে বউ যে কনভারসেশনটা ছিল এটা হচ্ছে লকড চ্যাট, এটার ভিতরে ঢুকে গেছে। কিন্তু এখন সমস্যা হচ্ছে যে আপনি যে চ্যাটটা লক করে রাখছেন এটা সবাই দেখতে পারবে, বুঝতে পারবে, ঠিক আছে। ধরেন আপনার বউ বুঝতে পারবে যে আপনি হচ্ছে একটা চ্যাট লক করে রাখছেন, তাহলে তো ধরাই খেয়ে যাবেন। তো এটাও ভাই, এটারও সমাধান আছে, আপনি হচ্ছে এটাও লুকিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। তো এটা লুকিয়ে রাখার জন্য আপনি হচ্ছে লক চ্যাটে চলে যাবেন, আপনার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে যে থ্রি ডট আছে, থ্রি ডটে চাপবেন। চাপার পর দেখেন যে চ্যাট লক সেটিং, এই চ্যাট লক সেটিংয়ে চলে যাবেন। চ্যাট লক সেটিংয়ে চলে যাওয়ার পরে হাইড লক চ্যাটস এই অপশনটা হচ্ছে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার জন্য আপনি হচ্ছে ক্রিয়েট সিক্রেট কোড এটাতে চাপবেন। তারপর হচ্ছে আপনি একটা কোড দিয়ে দেবেন, এখানে আমি দিয়ে দিলাম 9900। তো এটা আবার দিতে হবে, সেম কোডটা আপনি আবার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ডানে দিয়ে দেবেন। ডানে দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনার কাজ শেষ। এখন আপনি যদি ব্যাকে চলে আসেন তাহলে দেখতে পারবেন যে আপনার এই মানে ওই কনভারসেশনটা আর কোথাও নাই, ঠিক আছে। এখানে যে চ্যাট লক অপশন ছিল ওইটাও চলে গেছে। তো আপনি এটা পাবেন কি করে? এটা পাওয়ার জন্য হচ্ছে আপনি যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে আপনি যে কোড দিয়ে লক করেছেন সেই কোডটা এখানে দিয়ে দেন। তো সেই কোডটা এখানে দিয়ে দেওয়ার পর দেখেন যে লকড চ্যাট চলে আসছে। এটাতে যদি আপনি চাপেন তাহলে দেখতে পারবেন যে ওই কনভারসেশনটা হচ্ছে আপনি পেয়ে গেছেন, ঠিক আছে। তো এটা অফ করবেন কীভাবে? এটা অফ করার উপায় হচ্ছে আপনি হচ্ছে নামে চলে যান। নামে চলে যাওয়ার পরে একইভাবে হচ্ছে আপনি চ্যাট লক এটা অফ করে দেন, ফিঙ্গারটা দিয়ে দেন। অফ করে দেওয়ার পর আপনি ব্যাকে চলে আসেন। ব্যাকে আসার পর দেখেন যে আবার থ্রি ডট আসছে, এই থ্রি ডট চাপ দেন, থ্রি ডটে চ্যাট লক সেটিং, এখানে আবার চলে যান। যাওয়ার পর হচ্ছে সিক্রেট কোড আর হাইড লক চ্যাট, এই দুইটা অপশন আপনার অফ করতে হবে। তো এটা অফ করে দিলাম। আর নিচেটা অফ করতে হলে আপনার এখানে আবার সেম কোডটা দিতে হবে, 9900 দেওয়ার পর নিচে দেখেন টার্ন অফ আছে, টার্ন অফে দিয়ে দেবেন, বাস কাজ শেষ। এখন আপনি ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পর দেখতে পারবেন যে এই যে আবার এটা হচ্ছে আগের জায়গায় চলে আসছে। সো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি হচ্ছে শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি আরও আরও ভালো ভালো ভিডিও পান, টেক রিলেটেড ভিডিও পান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। Thank you, ধন্যবাদ সবাইকে।